বানিয়ে নিয়েছি পেঁপে দিয়ে ছোলার তরকারি। তো কেমনভাবে পেঁপে দিয়ে ছোলার তরকারি বানালাম, এই গরমের একদম স্বাস্থ্যকর খাবার, তো দেখে নিন পুরো রান্নার ভিডিওটা। বন্ধুরা, মাম্পির রান্নাঘরে তো আজকে বানিয়ে নেবো আমি পেঁপে দিয়ে গাছের টাটকা পেঁপে, পেঁপে আর আলু দিয়ে এইভাবে কেটে নিয়েছি আমি ছোলার তরকারি। তো এখানে করার জন্য পেঁপে আলু নিয়ে নিয়েছি কুচি কুচি করে, এইভাবে পোস্তুর আকারে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি ছোলা, ভিজানো ছোলা, এখানে আদা রসুন বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, অল্প চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর সর্ষের তেল। তো এখন আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গ্যাসটা খোলেও গেল, অনেকক্ষণ চাপানো হয়ে গেছে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম ফার্স্টে কড়াইয়ে। তো কীভাবে আমি ছোলা দিয়ে পেঁপের তরকারি করছি দেখতে থাকুন। চাইলে আপনারা কিন্তু এখানে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন, আমি দেবো না। এখানে আমি ফোড়ন দেবো গোটা জিরে। তারপর আমি দিয়ে দেবো নুনটা আগে দিলাম। এই যে পেঁয়াজগুলো ধুয়ে রাখি যাতে না ছিটকে যায়। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখানে ভাজা ভাজা হোক, ততক্ষণে এখানে আমি নিয়ে নিলাম গরম মশলার গুঁড়োর প্যাকেট, কারণ তরকারিটাতে গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা আসবে। আর এখানে আমি অল্প চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। আর চিনি না দিলে কিন্তু পেঁপের তরকারির স্বাদ একদমই পাওয়া যায় না। চিনি দিলে চিনির ক্যারামেলটাতে কালারটাও খুব সুন্দর আসবে আর তরকারিটার স্বাদও কিন্তু বাড়বে। এখন চিনিটা গলে যাক, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো কড়াইটা আমার অনেকক্ষণ চাপিয়ে রেখে দেওয়ার জন্য কড়াইটা একটু সরে গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে যে আদাটা রসুনটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। তাতেই আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ি। এরপর আমি দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ জল। জল দিয়ে পরে এখানে আমি মশলাটা দিয়ে দেবো। এভাবে আপনারা মশলাটা দেবেন, দেখবেন তরকারিটা খেতে কিন্তু স্বাদটা ভালোই আসছে। এবার মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে যায়। তো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পেঁপেগুলো। অল্প দিলাম, তারপরে নাড়াচাড়া করে নিই। তারপরে আমি আরও অল্প যে আছে সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে পরে আমি দিয়ে দেবো টমেটো আর ছোলা ছোলাগুলো।
তো এই গরমের মধ্যে কিন্তু স্বাস্থ্যকর খাবার হচ্ছে পেঁপে। পেঁপে সিদ্ধ করুন, পেঁপে তরকারি করুন, পেঁপে শুটকি, পেঁপে যা মন যায় করুন, কিন্তু পেঁপেটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই দরকারি। তো এখন যতক্ষণ না জলটা মরছে কিন্তু ততক্ষণ আমি এই এইরকমভাবে কষাতে থাকবো। আর কষাতে কষাতেই আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো, যেহেতু জলটা ঝরেই এসছে, মানে জলটা একটু শুকিয়ে এসছে মশলা। এইবার আমি দিয়ে দেবো ছোলা ভেজানোগুলো, দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রসেসিংটা ভালো লেগে থাকে লাইক করবেন প্লিজ, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি তরকারিটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। দেখুন এই যে জলটা প্রায় শুকিয়ে এসছে মশলাটার। আরও বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এইবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে ঢেকে নেবো, কারণ ছোলাটা আর পেঁপেটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে। এবার আমি ঢেকে দেবো। নামাবার সময়তে আমি দেবো গরম মশলা। চলুন দেখি কতটা কি তরকারিটা হলো। তরকারিটা এখনও জলটা মরেনি, এটা মিনিট তিনেক বাদে দেখাচ্ছি। ভালো করে জলটা মরে যাক, তারপরে আবার আমি দেখাবো। হয়ে গেছে, এটা মিনিট দশেক পরে আবার দেখাচ্ছি। তরকারিটা জলটা মরে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো অল্প দিয়ে দিলাম, বেশি দিলে কিন্তু একটা স্ট্রং স্মেল আছে, ওটাতে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে পুরো গন্ধটা। এবার আর একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর রেডি আজকে আমার পেঁপে দিয়ে ছোলার তরকারি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।